গরিবের ভাড়া বাসায় আজকে বড়লোক মেহমান আসবে। এই শহরে আমাদের ছোট্ট একটা ভাড়া বাসা, ১১ বছর ধরে মানুষের বাড়ি বাড়ি ভাড়ায় থাকি। আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই জানতে চায় এটা আমাদের নিজেদের বাসা কিনা। জানি না নিজের কবে ছোট্ট একটা বাড়ি হবে। যাই হোক, আমি তো সকালবেলা উঠেই রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিচ্ছি। তবে সবার সামনে যখন কেউ ছোট করে কথা বলে নিজের খুব কষ্ট হয়, মনে হয় যে আমার টাকা না থাকাও অন্যায়। এই তো এখানে মাংসগুলো পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। আর এখানে আলুগুলো সুন্দর করে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। ঘরের বউদের দিন শুরু হয় রান্না দিয়ে, তারপরও কিছু মানুষের মন পাওয়া যায় না। সবাই ঘুমাচ্ছে আর আমি ভোরবেলা উঠে সংসারের কাজ শুরু করছি, আর কখন শেষ হয় নিজেও জানি না। যাই হোক, আলুগুলো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলো একটু বাদামি কালার করে ভেজে নিব। আজকে 2 কেজি ওজনের ডিম পাড়া এই বড় মুরগিটা রান্না করে নিব। বড় পাতিলে বেশি করে মাংস রান্না করলে দেখবেন খেতেও ভালো লাগে। বড় বাড়ির মেহমান বলে কথা, তাই ভাবছি একটু স্পেশাল ভাবেই রান্না করব। এখানে কিছু মশলা আমি শিলপাটায় বেটেও দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নিব। অনেকে এবার হয়তো বলবেন, আপু মেহমান আসছে, গরু মাংস পোলাও এসব কই, মেহমানদেরকে শুধু এসব দিয়ে খাওয়াবেন? আমরা শহরে থাকি, তাই গ্রামের অনেক আত্মীয় স্বজন আমাদের বাসায় ডক্টর দেখাতে আসে। সকাল 10টা বাজে ডক্টরের সিরিয়াল, আর আমি ভোরবেলা উঠে রান্না শুরু করছি। এত বড় একটা মুরগি কেটে পরিষ্কার করে নিতে আমার প্রায় 1 ঘন্টা সময় লাগছে। রান্না কম বেশি যাই করি সবকিছুই আমার নিজের হাতে করতে হয়। আচ্ছা একটু বলি, অনেক আপুরাই আমার কাছে জানতে চান, আপু সারা দিন আপনি রান্নাঘরে থাকেন, তারপরও আপনার স্কিন এত সুন্দর থাকে কিভাবে? সবসময় আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করি। প্রথমেই সোপটা দিয়ে সুন্দর করে মুখটা পরিষ্কার করে নিয়েছি। এই সোপটা রেগুলার ব্যবহারে ব্রণ, ব্রণের দাগ, মুখের যে কোনো কালো দাগ চলে যায়, মুখের স্কিন অনেক বেশি উজ্জ্বল হয়। এখানে একটা গ্লো এসেনশিয়াল ক্রিম আছে, সাথে একটা সুপার সিরামও আছে। এই সবগুলো প্রোডাক্ট আমি নিয়েছি ফ্লোরিস ফেসবুক পেজ থেকে। যাদের মুখে মিস্তার দাগ, বিভিন্ন ধরনের কালো দাগ আছে, তাদের জন্য কিন্তু এই সিরামটি অনেক বেশি উপকারী। এই প্রোডাক্টগুলো ব্যবহারে স্কিন অনেক বেশি উজ্জ্বল এবং সফট হবে। এবার আমি গ্লো এসেনশিয়াল ক্রিমটা ব্যবহার করব। আমার মতো ভালো ফলাফল পেতে হলে প্রতিদিনই এই প্রোডাক্টগুলো দিয়ে স্কিন কেয়ার করতে হবে। স্কিনে যত ধরনের সমস্যা আছে সব সমস্যা চলে যাবে। আমার মুখের স্কিনটা দেখে আপনারা হয়তো বুঝে গেছেন এটা কত বেশি উপকারী। সুন্দর এবং হেলদি স্কিনের জন্য আপনারাও চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। এই তো আবারও আমি চলে আসছি রান্নাঘরে। আজকে ভাবছি মুরগির মাংসের পাশাপাশি লাউ রান্না করব। এখানে আমি মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি, অন্যদিকে লাউ রান্নাটাও বসিয়ে দিলাম। এই শীতের মধ্যে ট্যাংরা মাছ দিয়ে লাউ রান্না কে কে পছন্দ করেন? হাতে তেমন সময়ও নেই, আর এই মুরগির মাংসগুলো সেদ্ধ হতে এত সময় লাগে। মাংসগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে সাথে কিছু আলুও দিলাম। কি আর করবো, মেহমানদেরকে তো চাইলেও ডাল আলু ভর্তা দিয়ে খাওয়ানো যায় না। তবে আমি চিন্তায় পড়ে গেছি এত অল্প সময়ের মধ্যে রান্না করতে পারবো কিনা। ভোরবেলা উঠে কষ্ট করে রান্না করলেও আমার সমস্যা নাই, সবাই খেয়ে যেতে পারলেই খুশি। হসপিটালে ডক্টরের কাছে গেলে কখন যে বাসায় আসতে পারবে তার তো ঠিক নাই। আর এদিকে লাউগুলো সুন্দর করে কষিয়ে একটু গরম পানি দিয়ে দিলাম। আমি ভোরবেলা উঠে রান্নার জন্য যখন সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম তখন জামাই ঘুম থেকে উঠে যায়। সে আমাকে বলতেছিল একটা মুরগি কাটতে এত সময় লাগে, ছেলে মানুষ এই কাজগুলো সে কখনো করে নাই। আর তার কথায় কষ্ট পেয়েও বা কি করব, একটা মেয়ের কষ্ট মা ছাড়া কেউ বোঝে না। এই তো এখানে লাউ রান্নাটাও প্রায় হয়ে গেছে, আমি একটু ধনেপাতাও দিয়ে দিলাম। ভোরবেলা উঠে আমি এই রান্নাগুলোই করছিলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।